জঙ্গলে নতুন একটি দিন। কালো রঙের বুলবুলি পাখিরা খাবারের খোঁজে ব্যস্ত। জঙ্গলের পেয়ারা গাছের ফলগুলো এখন পরিপক্ক। কালো বুলবুলি পাখির জন্য পরিপক্ক এই পেয়ারা একটি ভালো খাবার। কালো বকেরা সারাদিনই জলাভূমিতে মাছের খোঁজে ব্যস্ত। ছোট এই কাঠঠোকরা পাখিটি গাছের মোটা কাণ্ডে জায়গা খুঁজছে। গাছের কাণ্ডে গর্ত তৈরি করে তারা বাসা বানায়। উপযুক্ত স্থান পেলেই শুরু হবে গাছের কাণ্ডে গর্ত তৈরি। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই আপনাদের জন্য নিয়ে আসব এমনই নতুন কোনো ছোট প্রামাণ্যচিত্র। ততক্ষণ সবাই ভালো থাকুন। ধন্যবাদ।